বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি প্রতীক্ষিত বৈঠক। আজ শুক্রবার তেরোই জুন লন্ডনে ওয়ান টু ওয়ান বৈঠকে মিলিত হতে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির মিডিয়া সেলের সদস্য শাইখুল কবির খান জানিয়েছেন, আজ শুক্রবার স্থানীয় সময় সকাল নয়টায় লন্ডনের পার্কল্যান্ড হোটেলে ডোরচেস্টারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হবে। বর্তমান রাজনৈতিক উত্তেজনা, নির্বাচন নিয়ে জটিলতা এবং সরকার ও অন্যান্য দলের টানাপোড়েনের মধ্যে এই বৈঠকটি ঘিরে জনমনে তৈরি হয়েছে প্রবল কৌতূহল। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই বৈঠক ফলপ্রসূ হবে। এর মাধ্যমে সরকারের সঙ্গে বিএনপির সম্পর্ক আরও নিবিড় হবে। একই সঙ্গে অনিশ্চয়তায় থাকা বিভিন্ন জাতীয় রাজনৈতিক ইস্যুতেও ইতিবাচক পরিবর্তন আসতে পারে বলে এই বৈঠকের মাধ্যমে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।